আপনাকে এভাবেই চালাতে হয়, কিছু করতে পারেন না কাজ কাম?
না বাবা, আমরা সত্যি।
চারশো চল্লিশ হয়েছে সকাল থেকে, মানে এই চারশো চল্লিশ টাকা পাওয়াতে সন্তুষ্ট না? আজকে সকাল থেকে ঘুরেছেন, এটা পেয়েছেন। আচ্ছা আচ্ছা, আমি আপনাকে কিছু দেব?
জি,
আমি কিছু দেবো আপনাকে?
সেটা আপনার ব্যাপার।
আমার ইচ্ছা।
হ্যাঁ, আপনার
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? বাড়ি কোথায়? জি, লালাপুর। কোথায় আসছেন? ও, চাইছেন? পাইছেন কতটি? গুনতেছেন? গুনেন গুনেন, কত টাকা আছে গুনেন। খাওয়া দাওয়া করছেন? খাওয়া দাওয়া হয়েছে?
খাইছি বাবা,
খাইছেন? ছেলে পেলে নাই আপনার? আপনার ছেলে পেলে নাই?
ছেলে পিলা আছে বাবা, ছেলে পিলা আছে তো।
দেখেন না তারা?
না, আমার চারটে,
কয়টা ছেলে আছে? চারটা ছেলে। বড়?
একটা বেটা, তিনটে বেটি।
ও, একটাই ছেলে আপনার আর তিনটা মেয়ে।
হুম,
ছেলেটা বড়?
আর দু নম্বর ছেলেটা দু নম্বর
ও, কি করে ছেলে? কি করে?
ছেলে কাজ করে দেবে।
বিয়ে শাদী দিয়েছেন ছেলের?
হুম,
মেয়েগুলো বিয়ে শাদী দিয়েছেন?
সবাই দেখেছি কিন্তু।
এখন আপনি আছেন আর আমার নানি আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই
দে ও, দে আপনাকে মানে চারজনের খরচ বহন করতে হয়, পোতা, একটা মেয়ে আর আপনারা স্বামী স্ত্রী।
তারপরে লাঠি লাঠি সবার।
আপনাকে এভাবেই চালাতে হয়, কিছু করতে পারেন না কাজ কাম?
না বাবা, আমরা সত্যি। চারশো চল্লিশ টাকা,
চারশো চল্লিশ হয়েছে সকাল থেকে,
চারশো চারশো চল্লিশ টাকা।
ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ, ভালোই।
ভালো ভালো।
খুশি আপনি এতখানি পাওয়াতে?
জি
বলছি এটি পাওয়াতে আপনি খুশি কিনা?
হ্যাঁ,
খুশি। আচ্ছা আচ্ছা, আর পাইছেন কিছু? এগুলো কি?
না আর কিছু না, এদিকে আছে এই আচ্ছা স্যার,
আচ্ছা থাক থাক। তো আচ্ছা, তাহলে আপনি মানে এই চারশো চল্লিশ টাকা পাওয়াতে সন্তুষ্ট না? আজকে সকাল থেকে ঘুরেছেন, এটা পেয়েছেন। আচ্ছা আচ্ছা, আমি আপনাকে কিছু দিব?
জি,
আমি কিছু দিব আপনাকে?
সেটা আপনার ব্যাপার।
আমার ইচ্ছা।
হ্যাঁ, আপনার সেটা আপনার।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ।
হবে হবে চারশো, আর এদিকে পাঁচশো, মোটামুটি পাঁচশো চল্লিশ না? পাঁচশো চল্লিশ টাকা হয়ে গেছে। দেখ আল্লাহ আপনার ভালো ইনকাম দিয়েছে আজকে, তাই না? আচ্ছা আচ্ছা,
একশো থেকে একশো
হ্যাঁ জি জি, খুশি।
খুশি খুশি মানে খুশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বাবা আমাকে খুশি আর করে দিলে।
ওই জন্য ওই জন্য দাঁড়ালাম যে দেখি বৃদ্ধ মানুষ আপনি টাকা গুনছেন তো দেখি কি পাইলেন, কোথায় পেলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আল্লাহুম্মা বারিক আলা একশো টাকা দান করে আল্লাহ আমার বাপের পকেট আল্লাহ আল্লাহ তুমি পকেট ভরা ভরে টাকা আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তার বাপ মাকে আল্লাহ তুমি খুশি রাখো আল্লাহ তাকে তার জন্য আল্লাহ কিভাবে তাকে খুশি করতে হয় ছেলেকে আল্লাহ
আপনি এই মাত্র একশো টাকা পাওয়াতে এতক্ষণ দোয়া করলেন, হ্যাঁ এত খুশি হয়েছেন আপনি?
খুশি বা আমি এরকম দোয়া করছি আল্লাহ এরকম দোয়া করছি এরকম দোয়া করছি ওরে আল্লাহ সুবহানাল্লাহ ওরে আল্লাহ আল্লাহ আল্লাহ
নেন, এটাও নেন। আচ্ছা আচ্ছা থাকেন, আসসালামু আলাইকুম।
বাপকে আল্লাহ তুমি আল্লাহ সুবহানাল্লাহ।
থাকেন, আচ্ছা থাকেন, চলে গেল।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।